আজকে বানাচ্ছি পুরোনো দিনের হারিয়ে যায় একটা মিষ্টি। আমার মা বারংবার বলে balushai মিষ্টি মায়ের ভীষণ পছন্দের। আমি অনেকবার দোকানেও খোঁজ চালিয়েছি, কিন্তু দোকানে আর পাওয়া যায় না এখন। তাই নিজের মতো করে একবার চেষ্টা করছি। লাগছে 2 কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা, 1/4 কাপ ঘি। ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ময়দাটা একটু শক্ত করে মেখে ঢাকা দিয়ে রাখবো 20 মিনিট। আবারও ভালো করে মেখে নিয়ে বেলে নিয়ে ভাঁজ করে নেব। আর এই বারবার বেললে ভাঁজ করলে তবে ব্যাপারটা একটা লেয়ার যুক্ত হয়। এবার আর কিছু না, বালুশাহীর আকারে তৈরি করে নেব। আর মিডিয়াম ফ্লেমে সাদা তেলে বেশ লালচে করে সময় নিয়ে একটা চিনির শিরা বানাবো, তার জন্য লাগছে 1.5 কাপ চিনি, 1 কাপ জল, ফাটানো এলাচ, একটু কেশর আর ফুড কালার। এটা না চাইলে নাও দিতে পারো। রসটা ফুটিয়ে একটু চিটচিটে ভাব এলে বালুশাহীগুলো 4-5 ঘন্টা ডুবিয়ে রেখে দেবো, ব্যাস তৈরি। এতটা নরম আর তুলতুলে হয়, না বানালে কেউ বিশ্বাসই করবে না। আমি একটু উপর দিক থেকে পেস্তা ছড়িয়ে দিয়েছি, দুর্দান্ত টেস্ট।